আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আসছি আমি আমার গ্রামের বাড়িতে। আমার গ্রামের বাড়ি হচ্ছে নীলফামারী জেলার ডিমলা থানার নাউতারা ইউনিয়নের। তো এখানে গ্রামের বাড়িতে এসে দেখি, আল্লাহ মাফ করো, এত পরিমাণ কুয়াশা, এত পরিমাণ শীত এখন পর্যন্ত। দেখেন আপনারা নিজেই দেখেন, আজকে দেখেন কুয়াশার জন্য এখান থেকে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ ফিট দূরে আর কিছু দেখা যায় না। দেখেন এত পরিমাণ কুয়াশা, যা নিজের চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এত পরিমাণ শীত। এখন বাজে আটটা প্রায় পঁচিশ, কিন্তু এই দিক এখনো বেলার কোনো, সূর্যের কোনো আভাস আসেনি। এখানে একটি লোক কাজ করতেছে দেখেন, কিন্তু তাকে এখান থেকে এখানেই দেখা যাচ্ছে না। এত পরিমাণ কুয়াশা, কিচ্ছু দেখা যায় না। দেখেন পাশেই কিন্তু বাড়ি ঘর আছে, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। বাড়ির পাশে রাস্তা, হালকা কিছু মানে আভাস দেখা যায় আর কি, তাছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না। এই হলো আমাদের ভুট্টা ক্ষেত। তো আলহামদুলিল্লাহ দেখে ভালোই লাগলো, সুন্দর হয়েছে মোটামুটি। এটাতে হচ্ছে যে মিরাক্কেল গ্রোথ এখনো মারা হয়নি, মিরাক্কেল গ্রোথ ব্যবহার করা হয়নি এখন পর্যন্ত। তবে হচ্ছে যে আজকে এই জমিটাতে মিরাক্কেল গ্রোথ ব্যবহার করা হবে ইনশাল্লাহ। তো মিরাক্কেল গ্রোথ ব্যবহার করার আগ মুহূর্তটা কেমন সেটা আমি আর কি ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এবং আজ থেকে দশ দিন কিংবা বারো দিন পরে আবার এটাকে আমি ভিডিও করব, ভিডিও করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তখন বোঝা যাবে যে আসলে আমাদের মিরাক্কেল গ্রোথটা কি পরিমাণ কাজ করে। আসলে যে আমাদের মিরাক্কেল গ্রোথের যে জাদু কেরিশমা, এটা তখনই বোঝা যাবে ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এই সাইডটা যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের অন্য আরেকটা ভুট্টা জাত, এটার জাত আলাদা, ওটার নাকি জাত আলাদা। আমি হচ্ছে যে আমার বাবার কাছে শুনলাম। তো আসলে এটাতে এটাতেও আজকে ব্যবহার করা হবে আমাদের মিরাক্কেল গ্রোথ ইনশাআল্লাহ। দেখা যাবে যে পনেরো দিনের মধ্যে রেজাল্ট কীরকম আসে। আপনারা যদি আল্লাহ হায়াতে তৈয়বা দান করে ইনশাআল্লাহ আপনারা নিজেই দেখতে পারবেন। এই এটা হলো আমার বাড়ির সাথে যে রাস্তা, এই রাস্তা দেখেন দেশ গ্রামের অবস্থা কি একটা অবস্থা দেখেন। আসলে কুয়াশার জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশার এত পরিমাণ শীত, আমি কিন্তু শীতে কাঁপতেছি। তারপরও সব মিলায় আলহামদুলিল্লাহ গ্রামের পরিবেশ অনেকটাই সুমার্জিত। এখানে হচ্ছে যে এই যে আলু ক্ষেত, মাশাআল্লাহ আলু অনেক সুন্দর হয়েছে। আমি জিগাইলাম আমার বাবাকে, তো অনেক সুন্দর হয়েছে। মানুষ এত পরিমাণ শীতে দেখেন কি কষ্ট করে এই রিক্সা চালকেরা রিক্সা চালাচ্ছে। হ্যাঁ, কুয়াশার ভাব দেখেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।